সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরু হতে যাচ্ছে সেই কাঙ্ক্ষিত ফাইনাল ঘোড়দৌড় প্রতিযোগিতা। আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়া, সোনার পুতুল, মাহিন রাজা এবং বাংলা ভাই অলরেডি ছেড়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু না, অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে তিনটি ঘোড়ার অসাধারণ ঘোড়দৌড় প্রতিযোগিতা। আমরা দেখতে পাচ্ছি ঘোড়াগুলো প্রস্তুত এবং ছেড়ে দেওয়া হলো। তিনটি ঘোড়া অসাধারণ গতিতে ছুটে চলছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সবার আগে রয়েছে বাংলা ভাই ঘোড়াটি এবং ঠিক তার পিছনে রয়েছে সোনার পুতুল এবং তার পিছনে রয়েছে মাহিন রাজা ঘোড়াটি। আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি ঘোড়দৌড় এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে, এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে বাংলা ভাই, ঠিক তার পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে সোনার পুতুল ঘোড়াটি, ঠিক তার পিছনে রয়েছে মাহিন রাজা ঘোড়াটি। আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়ার জমজমাট ঘোড়দৌড় প্রতিযোগিতা। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে হাড্ডাহাড্ডি লড়াই করে সোনার পুতুল এগিয়ে যাওয়ার চেষ্টা করছে বাংলা ভাইয়ের সাথে সমান তালে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এর মধ্যে দেখতে পারলাম সোনার পুতুল এগিয়ে গেল বাংলা ভাইকে টেক্কা দিয়ে, ঠিক তার পিছনে রয়েছে মাহিন রাজা, এখনো রয়েছে সোনার পুতুল এগিয়ে। আমরা দেখতে পাচ্ছি সোনার পুতুল আরো দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে গোসার সাব্বিরের দক্ষতায়, আর পিছিয়ে পড়েছে এখন বাংলা ভাই এবং মাহিন রাজা। আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়াদৌড় প্রতিযোগিতা। আমরা আছি সিলেট জেলার বিশ্বনাথ থানার দৌলতপুর গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চমৎকার গতিতে আরো এগিয়ে যাওয়ার চেষ্টা করছে সোনার পুতুল ঘোড়াটি। এজন্যই বলা হয় সোনার পুতুলকে সিলেটের শ্রেষ্ঠ ঘোড়া। দেখা যাক আজকের খেলায় সোনার পুতুল শ্রেষ্ঠত্ব বজায় রাখতে পারে কিনা, আমরা একটু পরে প্রমাণ পাবো। আমরা দেখতে পাচ্ছি আরো একটি চক্কর শেষ হলো এবং শেষ রাউন্ডের খেলা, ফাইনাল রাউন্ডের খেলা। এই মুহূর্তে এখনো এগিয়ে রয়েছে সোনার পুতুল, পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে বাংলা ভাই ঘোড়াটি এবং তার পিছনেই রয়েছে মাহিন রাজা ঘোড়াটি। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাংলা ভাই ঘোড়াটি অনেকটাই চেষ্টা করে যাচ্ছে, কিন্তু সোনার পুতুল আবারও এগিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং সোনার পুতুল এগিয়ে গেল। দেখা যাক শেষ পর্যন্ত কে জিতে, সোনার পুতুল নাকি বাংলা ভাই নাকি মাহিন রাজা। এবং শেষ মুহূর্তের খেলা, শেষ ভালো যার সব ভালো তার। এই মুহূর্তে দেখতে পাচ্ছি সোনার পুতুল আরো ধরা ছোঁয়ার বাইরে চলে যাচ্ছে এবং প্রথম হওয়ার লক্ষ্য নিয়ে, স্বপ্ন পূরণ হওয়ার লক্ষ্য নিয়ে এবং প্রথম স্থান অধিকার করে ফেললো সোনার পুতুল। অভিনন্দন সোনার পুতুল। এজন্যই সোনার পুতুল সিলেটের সেরা ঘোড়া, বাংলাদেশের সেরা ঘোড়া। আমরা দেখতে পাচ্ছি সোনার পুতুল প্রথম স্থান অধিকার করায় দর্শকরা উৎফুল্ল, সবাই সোনার পুতুলকে ঘিরে আনন্দ করছে। আমরা এই মুহূর্তে দেখতে পারলাম সোনার পুতুলের মালিকের ছেলে পারভেজকে এবং গোরসার সাব্বির দেখতে পাচ্ছি খুব হাসি খুশি উৎফুল্ল এগিয়ে যাচ্ছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।